ভাইয়া, 500 টাকা ঘুরতে যাবো তো।
কিসের টাকা দেয়? কিসের বলে এই 14 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি বলে? এগুলো তো আমাদের আমলে আসিল না, এগুলো আমরা করিনি। কোনো টাকা পয়সা হয় না, ঘুরতে গেলে আবার ঝামেলা, ঘোরা যাতে হবে না। তুমি বাসায় থাকো।
টাকা লাগবো, নাহলে আমি ঘুরতে যাবো। তুমি টাকা দিলে দিবে, না দিলে।
শালা এখন বলে কি এর ভালোবাসা টালোবাসা দিবস টিবস পালন করে। আমাদের বেলা কিছু আসিল না, এনাদের বেলা বলে এত কিছু। অলরেডি সব মেয়েরা দুইটা তিনটা করে প্রেম করে। আমার বোনও জানি না আমার ছিল, তার মধ্যে আবার ঘুরতে যাইতেছে, মনে হয় ছেলের সাথে ঘুরতে যাবে। ওর পিছনে আজকে আমি লাগছি, খুঁজে বাইর করবো কোথায় যায়, আজকে দেখবো আমি।
বাবু।
শালার কোন জায়গায় আসলাম রে? হায় হায় রে, আমাদের বেলা এরকম আসিল না রে। এই যে এনাদের আমলে দেখেন কি কি হচ্ছে, বলে কিসের দিবস? কি রে? এই তো আমার বোনের মতো দেখা যায়। আরে এখানে হাত দিলে আবার পরে ঝামেলা হয়ে যাবে। শালার আমাদের বেলা কি হয়েছে? মানে বোনটা গেল কোথায়? খুঁজতে আসি, এত পার্কের পাশ থেকে খুঁজে আসলাম, কেউ পাইলাম না। ভাবছিলাম যে আমার কাছে আমার বোনও নেই। শালা আর কি হবে এখন, বাসায় ঘরে বসি। ঘরটা এত অন্ধকার কেন? কিরে হালার ঘরে হালা, তুই কেরে এনো? আজকে খারাপ তুই জুতা ডাক হইবি, তোরে পিঠা হয়ে তোদের।